কলকাতা আসামিস কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রসিদ্ধ অভিনেত্রী তথা শিল্পী ও বিহু সম্রাজ্ঞী শ্রীমতী জয়া শীল ঘোষের উদ্যোগে সল্টলেক সেক্টর 3-র আসাম ভবনে শুরু হলো 5 দিন ব্যাপী বিহু ডান্স ওয়ার্কশপ। 27শে এপ্রিল থেকে শুরু হওয়া এই ওয়ার্কশপ চলবে 1 মে পর্যন্ত। উপস্থিত ছিলেন কলকাতা আসামিস কালচার অ্যাসোসিয়েশনের working president Hiten Hatkua, cultural secretary Kashmiri Koutuki, vice president Arihana Oja Hatkua, সদস্যা ডলি ঘোষ সাধু ও প্রমুখ বিশিষ্টজনেরা। বিহু যেন বাংলা আর আসামকে এক যোগসূত্রে বেঁধে রেখেছে। নাচ যাদের কাছে প্রাণ, বিহু যাদের ভালোবাসা, ছোট থেকে বড় সেই সকলকে নিয়ে অনুষ্ঠিত হলো এই ওয়ার্কশপ। লক্ষ্য একটাই, মুঠোফোনের জগৎ থেকে বেরিয়ে এসে বাচ্চারা যাতে কলকাতা ও আসামের বিহু সংস্কারে সংস্কৃত হয়ে বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। কচিকাঁচা থেকে বড়রা অত্যন্ত উৎসাহী এই ওয়ার্কশপে এসে। অভিভাবকরা যথেষ্ট সাধুবাদ জানিয়েছেন এই উদ্যোগকে।
এটা বিহু ড্যান্সটা হচ্ছে বিহু নাচ, আমাদের আসামের ফোক ড্যান্স। আর এটা বিহু বললেই আমাদের ভূপেন হাজারিকার একটা গীত আছে, বোহাগ একটি ঋতুই নয়, এটা আমাদের অসমীয়া সংস্কৃতি, যেটা সংস্কৃতির এটা একটা ভীষণ অন্যতম একটা আমাদের সবারই মধ্যের একটা ভাগ। আর বিহু ড্যান্সটা অনেকগুলো নিয়ম থাকে। আর আমাদের কি হয় বাড়িতে, আসামের বাড়িতে উঠোনে উঠোনে হুঁচরি একটা, মানে বয়োজ্যেষ্ঠ লোকেরা, তারপর ইউথ, তারাও এসে এখানে উঠোনে আমরা একটা গেট টুগেদারের মতো হয়। ওখানে প্রথমে পুজো করা হয়, একটা ছোট্ট করে একটা মাঙ্গলিক পুজো করা হয়, তারপরে বিহু নৃত্য পরিবেশন করা হয়।
হ্যাঁ, সেটা আজকে আমরা একটু এখানে রেপ্লিকা করার একটা চেষ্টা করেছিলাম, ওটা হলো। আর মেইনলি কি হয়, বিহু এখন সব জায়গায় সবাই ডান্স করতে চায় ওটা, কিন্তু প্রপার ওয়েটা সবাই জানে না। আর সেটা নিয়ে আমরা চাইছিলাম যে এখানে যদি একটু আমরা একটা ওয়ার্কশপ করে ওদেরকে শিখিয়ে দিতে পারি যে মেইন গ্রামারটা কী। হ্যাঁ, তো ওইটার জন্যে আমরা এই কর্মশালাটা করেছি।
আর এখানে কি হয়, অনেকেই ভীষণই বিহু নাচটা আমি কলকাতায় আমি দেখতে পাচ্ছি, এত লোকেরা ভালোবাসে, নাচ করতে চায়, শিখতে চায়, কিন্তু সেই যে একটা একটা মুভমেন্ট একটা থাকে, সে টিপিক্যাল একটা মুভমেন্ট, টিপিক্যাল একটা রিদম একটা হয়, সেটা যেন লোকে যেন ঠিকঠাক করে পরিবেশন করতে পারে এখানে, আর তারই আমাদের কাসার তরফ থেকে একটা প্রচেষ্টা, ছোট্ট একটা প্রচেষ্টা।
অ্যাকচুয়ালি আমি এখানে কিছু একটা জিনিস বলতে চাই যে কলকাতা আসামিস কালচারাল অ্যাসোসিয়েশন আমরা এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছি এখানে আসাম ভবনের সহযোগে। তো এখানে আমরা অনেক বছর ধরে এখানে চাহিদা ছিল যে আসামের যেটা বিহু ডান্স, ওই ডান্সটাকে আমরা এখানে মানে কোনো শেখার কোনো সুযোগ দিতে পারি। তো বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে রিকোয়েস্ট এসেছিল। তো ওইটা নিয়ে আমরা আজকে প্রথমবারের জন্য আসামের মানে কলকাতায় ফার্স্ট টাইম এই বিহু ওয়ার্কশপ হচ্ছে। আর ওইটা আমরা করতে পেরে আমরা খুব খুশি যে আজকে আমরা সবাইকে এই সুযোগটা দিতে পেরেছি। আর এইটাতে আমাদের যা আপনার মেন্টর, উনি হয়েছে প্রসিদ্ধ অভিনেত্রী, ডান্সার জয়া শীল ঘোষ। উনি এবং আসামের বিহু সম্রাজ্ঞী ছিল। বিহু সম্রাজ্ঞী বললে this is the highest honour in the dance, Bihu ফর্মে। তো ওই বিহু সম্রাজ্ঞী ছিল উনি 1994-এ। তো উনার অ্যাজ এ প্রশিক্ষণ, উনি প্রশিক্ষণটা দিচ্ছে। আর ওই হিসাবে যতটা পারছি আমরা চেষ্টা করছি। অনেক লোকে ইয়ে ছিল, কিন্তু এখানে সাধন একটু লিমিটেড, যা হলের যতটা আমরা মানে ইয়ে করতে পারেছি, অ্যাকোমোডেট করতে পেরেছি, ওই হিসাবে আমরা এখানে মানে দিয়েছি আর কি, যতটা পারছি করার চেষ্টা করছি। আগামী দিনেও আমরা অবশ্যই এই রকম অনুষ্ঠান আমরা করতে পারবো বা করার ইচ্ছা আছে। আগামী দিনে আমরা আরও একটু প্রফেশনালি, আরও একটু বড় জায়গায় করতে চাই। তো এইবার একটা জাস্ট আমরা স্টার্টিংটা করলাম। তো আগামী এই বেসিক্যালি এই জিনিসটা হয় বৈশাখ মাসের সময়টাতে, কেন কি একটা বিহুর একটা সবাই একটা নতুন বছরের একটা উন্মাদনা থাকে, সবাই করতে চায়। তো তার মধ্যে ওই সময়টাতে হয়। তো আমাদের কলকাতা আসামিস কালচারাল এসোসিয়েশন, আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজ যদি কেউ ফলো করে, তাহলে ওই জিনিসটাতে আমাদের যেগুলো আপডেট থাকে, ওই আপডেটগুলো ওনারা পেয়ে যাবেন এখানে। নেক্সট আমাদের এটা 27 তারিখ থেকে 1 তারিখ অবধি আমাদের 5 দিনের এটা ওয়ার্কশপ চলছে। আর নেক্সট আমাদের আসামের যেটা বিহু, কলকাতা আমরা খুব ভালোভাবে এখানে বিহু উদযাপন করি, ওইটাকে কলকাতা রঙালী বিহু, আমরা করবি 2024, এটা আমরা অনুষ্ঠান করব মধুসূদন মঞ্চে। যদি কেউ যদি এখানে, it's a free invitation, free entry. আর মধুসূদন মঞ্চে সানডে 5 মে সন্ধ্যা 4:30, 5:30 থেকে শুরু হবে, which followed by মুকলি বিহু, যোনটা ওপেন ফিল্ডের সামনের জায়গাটাতে ওপেন বিহু হয়। আর 6টা থেকে মঞ্চ বিহু আমাদের হবে 6 টু 9। তো এই অনুষ্ঠানটা যদি মানে এই সুযোগে আপনাদের জরিয়েতে আমি এটা রিকোয়েস্ট করলাম যে সবাই যাতে ওখানে পার্টিসিপেট করেন। এইটা হলো বেসিক্যালি এটা বাচ্চাদেরও ভুল নেই, অভিভাবকদেরও ভুল নেই এখানে। এটা সময় সাপেক্ষে এই জিনিসটা হচ্ছে। কিন্তু এই ধরনের যদি প্ল্যাটফর্ম শুধু আমরা নয়, অন্য অনুষ্ঠানেও দিতে পারে, যদি এইরকম প্ল্যাটফর্ম আমরা দিতে পারি আর সুযোগ যদি পাই বাচ্চারা বা যে ইচ্ছুক ওরা যদি এসে এরকম একটা কর্মসূচি ওরা মানে অ্যাটেন্ড করতে পারে, সুযোগটা আমাদেরকে দিতে হবে অ্যাজ এ অর্গানাইজার। তো ওইটা যদি দেওয়া যায়, নিশ্চয়ই বাচ্চারাও ডেফিনেটলি আসবে, apart from mobile game and all.
খুব ভালো লাগছে। অ্যান্ড আমি এমনি নাচি, বাট কখনো শিখিনি, তো এখন লার্নিং the correct way শিখতে পারছি, ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে, মানে আমার অনেক মেখলা আছে, তো এবার অ্যাকচুয়ালি কানেক্ট করতে পারছি কালচারের সাথে বিহু শিখে, তো ভালোই।
অ্যাকচুয়ালি আমি তো অ্যাসামিসই, তো ছোটোবেলা থেকেই বিহু শিখছি। তো এখন মানে একটু ভালো করে এফিশিয়েন্টলি শিখতে, যত গ্রামারগুলো ওটা শেখার জন্য বিহুটার ভালো করে শিখতে এসেছি আজকে।
আমার প্রথম ওয়ার্কশপ খুবই ভালো লাগলো করে এটা। আমি অ্যাকচুয়ালি নর্থ ইস্টেরই একটা ডান্স শিখি, মণিপুরি ডান্স ফর্মটা, তো এটাও তো একটা খুব ভালো একটা ডান্স ফর্ম শেখা, এটা একটা আসামের একটা ভেরি রিচ হেরিটেজ। সো এটা শিখে বেশ ভালোই লাগলো আজকে ফার্স্ট ওয়ার্কশপটা করে ভালোই লাগলো আমার।
A bit good, and I would like to dance here so that I can learn. I like Bihu dance.
কি বলবো, অসমিয়া কালচারাল অ্যাসোসিয়েশন মানে আমার কাজ এটা। এদের একটার পর একটা প্রশিক্ষণ হয়েই থাকে এবং এটা খুবই মানে উৎসাহের ব্যাপার এবং বাঙালি অসমিয়া আমরা সবাই একসঙ্গেই সব কিছু করছি, এটা সবচেয়ে বড় কথা। আমি নিজেও বাঙালি, কিন্তু আমি অসমিয়া সিঙ্গার, আসামেরই সিঙ্গার। খুবই ভালো ভীষণ, আর এদের প্রচেষ্টার মানে কোনো তুলনা নেই। ওরা এত সুন্দর এই অ্যাসোসিয়েশনকে রেখেছে, ইচ অ্যান্ড এভরিবডি, সবাই এত ভালো। দেখো, আমরা বাঙালি হয়েও আমরা সব সময় মনে করি আমরা মনে প্রাণে অসমিয়া, মানে আমার জন্ম ওখানে, আমি ওখানকার সিঙ্গার, আমি ওখানে বড় হয়েছি, কিন্তু এখানে এসে আমার সব সময় মনে হয় যে ওরা এত চেষ্টা করে এটার জন্যে। আর আমি আজকে এসে খুব খুশি, খুব ভালো লাগলো, অনেকটাই শিখতে পারছি এখান থেকে। আর একটা দেখো, সমস্ত কিছু কি বলবো, মানে আজকে গান বলো, নৃত্য, মানে গান বলি, নাচ বলি, যাই বলি, সব কিছুর তো আত্মাটা তো একই, কিন্তু আমরা এটা ডিফারেন্স ভাষায় আমরা এক্সপ্রেস করি, এটাই হলো কথা। কিন্তু আসামের সঙ্গে বাংলার প্রচুর মিল আছে সব কিছুতে, যেটা ভূপেনদাও সবসময় বলে গেছেন যে আমরা আলাদা করে কোনোদিন দেখিনি।
এটা খুব ভালো লাগছে আমার। আর আমার খুব মনে অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল কি মানে জয়া শীল ম্যাডামের কাছে আমি ডান্স শিখবো। তো আমার খুব মানে আজকে অনেক দিনের একটা ইচ্ছে আজকে পূর্ণ হলো। তা মানে খুব ভালো লেগেছে আমার। আমি কলকাতায় থাকি এখন, আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়েছে এখানে। আমার এখানে 5 বছর হয়ে গেছে অনেক। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমি তো আসামিজ, আমার হাজব্যান্ড বেঙ্গলি, তো আমি তো বিহু নাচি। তো ম্যাডামের কাছে একটু শেখার খুব ইচ্ছে ছিল, তো এটা আজকে মানে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এটা।
খুবই ভালো লাগছে, কারণ বিহু আমার খুব মনের একটা ডান্স ফর্ম, অন্তরের ভেতরের ডান্স ফর্ম, because ছোটোবেলা থেকে বিহু ডান্স করেছি, গুয়াহাটিতে বড় হয়েছি, তো আসামের মেয়ে, তো আমি ডান্স ফর্মটাকে খুব ভালোবাসি আর সেই স্বীকৃতি পেয়েছি আসামে, সো সেটার রেসপেক্ট রাখতে চাই। অ্যান্ড কাসা আজকে এই ইনিশিয়েটিভটা নিয়েছে, এটা অর্গানাইজ করেছে ওয়ার্কশপটা। আমি ভাবি এটা দরকার, কারণ আমাদের নেক্সট জেনারেশন আর যারা ইন্টারেস্টেড বিহু শেখার, ওরা যাতে ট্রেডিশনাল পিওর ফর্মটা যাতে ওরা শিখতে পারে, সেটা আমরা চেষ্টা করছি। অ্যান্ড ফার্স্ট টাইম আমার জন্য বিহুর ওয়ার্কশপ। আমি টিচিং করতে ভালোবাসি, ভরতনাট্যম শেখাই বাড়িতে, কিন্তু বিহু কখনো শেখাইনি এরকম। হ্যাঁ, কাউকে কাউকে সাজিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, কাসারও টিম মেম্বারদের শিখিয়ে দিয়েছি, but first time teaching like that, ছোট্ট ছোট্ট বাচ্চাদের থেকে বড়োদেরও, তো সেটা একটা বড় ভালো এক্সপিরিয়েন্স ভাবি as a dancer, as a learner, because art form কখনো শেখা শেষ হয় না। তো আমিও শিখছি ওদের সঙ্গে, শেখাতে শেখাতে শিখছি কীভাবে শেখানো যায়, সেটাও দরকার। সো I hope ওরা শিখে জিনিসটাকে কারেক্টলি ধরতে পারবে। আর এদেরকে সবাইকে নিয়ে একটা আমাদের প্ল্যানিং আছে কাসা থেকে যে মধুসূদন মঞ্চে 5th মে বিহু সেলিব্রেশন হবে আমাদের, তো ওখানে ওরা পারফর্ম করতে পারবে। So that will be also a great experience for all of them. So I hope ওরা রেডি হবে।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.